নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা সবাই, আমি দেখেছি খুব মন দিয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং এই কারণেই আপনারা কিন্তু অল্প সময়ে অনেকে অনেক কিছু শিখে গেছেন। তারপরে আমি সবসময় বলি যে হোমিওপ্যাথি একেবারে ছেলে খেলার বস্তু নয়। এই চিকিৎসা শাস্ত্রটা সম্পর্কে একটু স্টাডি করা প্রয়োজন। কিছু বইপত্র পড়ে নিলেও আর একটু ভালো হয়। আমাদের ভিডিও দেখার সাথে সাথে আপনি যদি আরও কিছু স্টাডি করেন তাহলে অনেকটা জেনে নিতে পারবেন। ঘরোয়া হোমিওপ্যাথি অর্থাৎ কিনা বাড়িতে বসে বসে নিজের চিকিৎসা করা, নিজের পরিবারের অন্য সদস্যদের চিকিৎসা করা, এগুলো অবশ্যই করা যায়। তবে আমি তো সবসময় বলি যে প্রফেশন করতে পারবেন না, ওষুধ দিয়ে টাকা পয়সা নেওয়া, ব্যবসা করা এটা আইনত বিরুদ্ধ, তো সেটা যেন কেউ না করেন। আসুন আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব, আমি বিগত যে দিনগুলোতে যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম সেগুলো হার্ট সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি, কারণ এই হার্ট নিয়ে ভিডিও করার জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন, কারণ হার্টের ভিডিও আমাদের কম দেওয়া হয়েছে। যাই হোক, এই হার্টের বিভিন্ন অসুখ রয়েছে, অসংখ্য অসুখ রয়েছে। শরীরের প্রত্যেকটা অঙ্গের আলাদা আলাদা ব্যাপার, আলাদা আলাদা রোগ, তো সেগুলো সম্পর্কে আমি চেষ্টা করছি। একাধারে মাথা, হার্ট, কিডনি, লিভার, এগুলো সম্পর্কে আলাদা আলাদা ভিডিও এখন <clears throat> বিশদভাবে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমি হার্টের রোগ সম্পর্কে গতদিনও অন্য আলোচনা করেছি, আজকে কিন্তু যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা বলতে গেলে একটা হার্টের দুর্বলতাই বলতে পারেন, অর্থাৎ কিনা আজকে হার্টের টনিক রূপেই যে ওষুধগুলো থাকে সেটা নিয়ে আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে, আমি আগেই বলেছি যে হার্টের রোগটা একেবারে সাধারণ ব্যাপার নয়। এই হার্টই হচ্ছে মানুষের জীবন্ত থাকার একটা সবচেয়ে বড় অস্ত্র, এবং সেই জিনিসটা, সেই যন্ত্রটা যদি বিকল হয়ে যায় তাহলে বিরাট ব্যাপার। আর এটা বিকল হওয়া মানে কি শরীরে ভীষণ সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এটাকে খুব সাবধানতার সাথে চিকিৎসাও করতে হয়, ওষুধপত্র খেতে খুব বুঝে সুঝে খেতে হয়। তাই যে ওষুধগুলো খুব সেফ, অর্থাৎ কিনা হার্টের কোনো ক্ষতি করবে না, বরং একটু ভালো করবে, সেই ওষুধগুলো নিয়ে আপনাদের যেহেতু আপনারা একেবারে কাঁচা অবস্থায় আছেন, এত অভিজ্ঞ নন, তাদের কাছে আমরা যে মেসেজটা দেবো, অর্থাৎ যে রোগটা নিয়ে আলোচনা করবো, যে ওষুধটা সম্পর্কে বলবো, সেটা খুব সিরিয়াস মেডিসিন নিয়ে আপনাদের এরকম শেখানো যায় না। তো সেটার জন্য খুব সহজ মেডিসিনগুলো আমরা নির্বাচন করি এবং যাতে করে এগুলো দেখে একটু একটু খেতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। আসুন প্রথমেই বলে রাখি লক্ষণটা কি।
হার্টের দুর্বলতা কি সেটা একটু বোঝা দরকার। হার্টের দুর্বলতা বলতে বুক ধকপক করা বা নিচ থেকে হঠাৎ ধরুন উঠে বসলেন, বুক ধকপক করা, পালপিটেশন বেড়ে যাওয়া, বা হার্ট যে দুর্বল একটা বোঝা যায়, বা পালসগুলো সঠিকভাবে চলছে না, নাড়ির গতি ক্ষীণ, হ্যাঁ, অসম ভাব, মানে গতির কোনো ইয়ে নেই, ব্যালেন্স নেই, কখনো বেশি কখনো কম, কখনো এই যে জিনিসগুলো, এতে বোঝা যায় হার্ট যে দুর্বল। তো এই হার্টের দুর্বলতার হোমিওপ্যাথিতে বা আয়ুর্বেদে যে সমস্ত ঔষধ আছে আপনারা অনেকেই জানেন, অর্জুন গাছের ছাল। আয়ুর্বেদ শাস্ত্র বলে যে অর্জুন গাছের ছাল যদি পিষে রসটা খাওয়া যায়, একটা কোয়ান্টিটি আছে তার, বেশি খাওয়া যাবে না, অল্প পরিমাণে যদি খাওয়া যায়, কেউ খায় রেগুলার নিয়মিত কয়েকদিন, তাহলে হার্টের দুর্বলতা কমে যায়। ঠিক আছে, এই আইডিয়া থেকে এবং এই চিকিৎসা বিজ্ঞানের এই ফর্মুলা থেকে অর্জুন মাদার টিংচার তৈরি হয়েছে। কিন্তু আজকে আমি অর্জুন মাদার টিংচার নিয়ে কথা বলছি না, কারণ অর্জুন মাদার টিংচারও বেশ স্টিমুল্যান্ট মেডিসিন, এটাও বুঝে সুঝে দিতে হয়, কারণ অর্জুন মাদার টিংচারের অপপ্রয়োগে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। হ্যাঁ, সুতরাং অর্জুন মাদার টিংচার নিয়ে আমি আজকে কথা বলবো না। আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা খুব সহজ। ওষুধের নামটা আমি একটু পরে বলছি, আর একটু লক্ষণগুলো বুঝে নিই। লক্ষণগুলো কি কি হতে পারে দেখুন। হার্টের দুর্বলতা থেকে মানুষের নিদ্রার ব্যাঘাত ঘটতে পারে, অর্থাৎ অনিদ্রা হতে পারে। এমনি এমনি হয়তো অনিদ্রা, সময় মতো না ঘুমালে যেটা হয়, আজকাল মোবাইল চালিয়ে অনেকে বেশি রাত অবধি ঘুমের ডিস্টার্ব নিজেরাই তৈরি করেন, সময় মতো ঘুমান না। তো ন্যাচারালি রাত 10টার ভেতরে কিন্তু ঘুমাতে লাগে, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লে ঘুমটা আপনা আপনি এসে যাবে, কিন্তু 11টা 12টা হয়ে গেলে বায়ু চড়ে যায়, তখন কিন্তু ঘুম হয় না। এই যে এটাও একটা ঘুম না হলেও নিদ্রার ব্যাঘাত ঘটলেও পালপিটেশনের অ্যাবনর্মালিটি এসে যায়। হ্যাঁ, নাড়ির গতি অসম হবে, অর্থাৎ বেড়ে যাবে কমে যাবে, তার ব্যালেন্স ঠিক থাকবে না, কার্ডিওগ্রাফিতে এটা দেখা গেছে। সুতরাং ঘুমটা খুব জরুরি। যাদের অনিদ্রা হয়, এই যে ওষুধটার কথা আজকে বলবো, তাদের কিন্তু এই অনিদ্রাটাও যাবে, প্লাস অন্যান্য সমস্যা সেটাও যাবে। আর কি কি সমস্যা যাবে আমি বলছি। দেখুন, দুশ্চিন্তা, কিছু লোক আছেন প্রচুর দুশ্চিন্তা করতে হয়, দুশ্চিন্তার তো আর কোনো ঠিক ঠিকানা নেই। কেউ ব্যবসায়ী, ব্যবসার দুশ্চিন্তা আছে, কেউ চাকরি, চাকরির দুশ্চিন্তা আছে, কেউ ফ্যামিলিতে আছেন, ফ্যামিলিরও নানা সমস্যা থাকতে পারে, বিভিন্ন দুশ্চিন্তা আছে। সেই দুশ্চিন্তার থেকেও কিন্তু মানুষের মানে হার্ট দুর্বল হতে পারে বিভিন্ন কারণে। শক পেয়ে গেলেন, পারিবারিক শোক আছে, ঝগড়াঝাটি, বিবাদ আছে, এটা ওটা, আত্মীয় স্বজনের মানে এই যে অনেক কিছু থাকতে পারে, সেটা থেকে হার্ট দুর্বল হয়ে যায়। ভয় পেয়েও হার্ট দুর্বল হতে পারে, বুঝতে পারছেন তো? তাহলে এটা হচ্ছে একটা কারণ, টেনশন, টেনশন থেকে দুশ্চিন্তা। এরপরে আসছে কনস্টিপেশন। কনস্টিপেশন তো বুঝতে পারছেন, কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ বেশ কিছু লোক আছেন যাদের ইরেগুলার বাওয়েলস, অর্থাৎ কিনা সব ডেইলি পায়খানাই হয় না, ডেইলি হয় না, একদিন দুদিন তিন দিন চার দিন পর পর হয়, অনিয়মিত লেট্রিন। এটা থেকে কি হয়, পেটের মধ্যে গ্যাস সৃষ্টি হয়ে এটা জমে থাকে। হ্যাঁ, মল বের হতে না পেরে মল থেকে গ্যাস তৈরি হয়ে পেটের মধ্যে থাকে, সেটা মাথায় চড়ে যায়, হার্টে সে আঘাত করে, গ্যাস এসে হার্টে আঘাত করে। এই দূষিত গ্যাসগুলো হার্টের যে নাড়ির যে গতি সেটাকে অ্যাবনর্মাল করে দিতে পারে। তো বুঝতে পারছেন যে এই সমস্ত হচ্ছে মেইন কারণ। হ্যাঁ, কনস্টিপেশন হতে পারে, টেনশন হতে পারে, তারপরে কি ঘুম ঠিক মতো হতে নাও পারে। এই যে সবগুলো কারণ, এগুলো থেকে হার্ট ধীরে ধীরে মানুষের দুর্বল হয়ে যায়। হ্যাঁ, অনেক দিন না ঘুমানোর পরে হার্ট দুর্বল হচ্ছে। তো সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ডাক্তাররা ঘুমের ওষুধ এটা ওটা দিয়ে চিকিৎসা করেন। আর আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আজকে বলবো, যে ওষুধটা টনিকের মতোই খাওয়া যাবে। হ্যাঁ, আমি বলবো টনিকের মতো এটা খাওয়া যায়, ভেরি সেফ মেডিসিন। হ্যাঁ, একটা কোয়ান্টিটি আছে, সেই কোয়ান্টিটি ডেইলি একবার খেলেই হয়, রাতের দিকে, রাতের দিকেই খাবেন আমি বলি, দিনে না, রাতের দিকে রাত 8টা 9টায় খেয়ে নেবেন। ওষুধটার নাম হচ্ছে ক্রেটিগাস অক্সাক্যান্থাস। ক্রেটিগাস অক্সাক্যান্থাস এটা একটা সুন্দর একটা আমেরিকাতে পাওয়া যায় এক ধরনের গাছের ফল, সেই পাকা ফল থেকে কিন্তু এটা তৈরি হয়। তাহলে বুঝতে পারছেন তো, এটা ফলের রসই বলতে গেলে এটা। তো এটা একটা টনিক। এই টনিকটা মাদার টিনচার আকারে, মানে that is 1x হিসেবেই খাওয়া হয়। ক্রেটিগ্রাস অক্সাক্যান্থাস দারুণ মেডিসিন, এটা অনেকেই খেয়েছেন। এটা খেলে কি হয়, যেটা আমি প্র্যাকটিক্যালি যেটা হয় আমি বলছি, রাতের বেলা সর্বপ্রধান যে লক্ষণ যেটা বুঝবেন, সুলক্ষণ, সেটা হচ্ছে ঘুমটা ভালো হবে। ঘুমের জন্য এটা অনেকে খান, খেয়ে থাকেন, ঘুমটা দারুণ হবে। তারপরে টেনশন মুক্ত হয়ে যাবেন, দেখবেন টেনশন মুক্ত হবেন। আর ঘুম ভালো হলে ন্যাচারালি পরের দিন দেখবেন বাউলস ক্লিয়ার, মানে পায়খানাটাও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখুন এটা একটা চমৎকার মেডিসিন। আর হার্টের দুর্বলতা কিছুদিনের মধ্যেই সেরে যায়। তাই আমি বলবো যে ক্রিটিগ্রাস অক্সাক্যান্থাস এই মেডিসিনটা 1x হিসেবে পাবেন, মাদার টিনচার হিসেবে পাওয়া যায়। প্রতিদিন রাতের বেলা আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলবেন। হ্যাঁ, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলবেন, ফেলে একবারই খেয়ে নেন। তো রাতটা দেখবেন একেবারে দারুণ, বডিটা একেবারে শান্ত থাকবে, একদম ঘুমটাও ভালো হবে, পরের দিন কনস্টিপেশন ঠিক হয়ে যাবে। তাই এটা সব বয়সেরই খাওয়া যায়, যুবক থেকে শুরু করে বৃদ্ধ বয়সে সবাই। ক্রেটিকাস অক্সাক্যান্থা অনেকেই চেনেন, অনেকেই জানেন, যাদের প্রেশার টেশার আছে তাদের এমনি এমনি দেওয়া হয়, তারা খেয়ে সকলেই দারুণ লাভবান হয়েছে। ঠিক আছে, আমি আগামীকাল আবার আসছি এবং আপনাদের খুব মূল্যবান আরেকটা ভিডিও উপহার দেব, যাতে করে আপনারা অনেক কিছু জানতে পারেন। ঠিক আছে, আর আমার চ্যানেলে যারা নতুন শুনে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটাই রিকোয়েস্ট। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।